বিবাহ বা বৈবাহিক জীবন নিয়ে সাধারণ মানুষের প্রচুর প্রশ্ন থাকে। বিবাহ কখন হবে, বৈবাহিক জীবন কেমন কাটবে, দাম্পত্য জীবনে কোনো বড় ধরনের অশান্তির সৃষ্টি হবে না তো, ইত্যাদি। তাই আজকের আলোচনার মাধ্যমে বিবাহ বিচারের একদম বেসিক লেভেলের কিছু বিচার পদ্ধতি সম্পর্কে জানাবো। নমস্কার, আমি astrologer Subhankar Sarkar, Astro Gyan Subhankar আপনাকে জানাই স্বাগত। তো চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক। দেখুন, জ্যোতিষশাস্ত্রের যে কোনো বিষয় যেমন বিবাহ, কর্মক্ষেত্র, সন্তান, আর্থিক উন্নতি প্রভৃতি বিষয় বিচারের ক্ষেত্রে আমাদের প্রধানত তিনটি স্টেপ বা পর্যায়ক্রম অনুসারে বিচার করতে হয়। এই তিনটি স্টেপ হলো যথাক্রমে ভাব বিচার, ভাবাধিপতি বিচার এবং কারক বিচার। যেহেতু এখানে আমরা বিবাহ নিয়ে আলোচনা করছি, সেই জন্য প্রথমেই আমরা এখানে সপ্তম ভাব নিয়ে আলোচনা করব। কারণ জ্যোতিষশাস্ত্রে লগ্নের সাপেক্ষে সপ্তম ভাবটি থেকে জাতক বা জাতিকার বিবাহ বিচার করা হয়। যদি কোনো জন্মছকের সপ্তম ভাবে নৈসর্গিক শুভগ্রহ অবস্থান করে এবং সেটা যদি তার মিত্রক্ষেত্র বা সমক্ষেত্র হয়ে থাকে, অথবা কোনো নৈসর্গিক শুভগ্রহ মিত্রক্ষেত্রস্থ হয়ে অথবা তুঙ্গস্থ হয়ে সপ্তমভাবে অবস্থান করে, তবে বিবাহের ক্ষেত্রে তা ভালো ফল নির্দেশ করে। যদি কোনো ত্রিকোণপতি সপ্তমভাবে অবস্থান করে এবং সেটা যদি তার মিত্রক্ষেত্র, সমরাশি, তুঙ্গস্থ ক্ষেত্র, মূল ত্রিকোণ স্থান হয়, তবে বিবাহের ক্ষেত্রে ভালো ফল দিয়ে থাকে। এছাড়া যদি সপ্তমপতি নিজেই সপ্তমভাবে অবস্থান করে বা দৃষ্টিপাত করে, তাহলেও শুভফল প্রদান করে থাকে। এবার যদি কোনো নৈসর্গিক অশুভ গ্রহ বা পঞ্চধা মৈত্রী অনুসারে কোনো অশুভ গ্রহ সপ্তমভাবে অবস্থান করে, তবে সপ্তম ভাবটি পীড়িত হয়। সপ্তম ভাবটির দুই পাশে অর্থাৎ লগ্নের সাপেক্ষে ষষ্ঠ এবং অষ্টম ভাব দুটিতে যদি অন্ততপক্ষে একটি করে অশুভ গ্রহ অবস্থান করে, তাহলে পাপ কর্তরি যোগ বা সপ্তম ভাবটি পাপ মধ্যগত হয়ে পড়ে, পীড়িত হয়ে পড়ে। লগ্নের সাপেক্ষে ষষ্ঠপতি, অষ্টমপতি অথবা দ্বাদশপতি যদি সপ্তমভাবে অবস্থান করে, তবে বিবাহে বা দাম্পত্য জীবনে সমস্যা নিয়ে আসে। আবার সেই ষষ্ঠপতি, অষ্টমপতি অথবা দ্বাদশপতি সপ্তমভাবে অবস্থান করে যদি তুঙ্গস্থ হয়, তবে সেই সমস্যাগুলো কয়েক গুণ বৃদ্ধি করে দিয়ে থাকে। এতক্ষণে জানালাম ভাব অর্থাৎ হাউস বিচার সম্পর্কে। এবার আলোচনা করব সেই হাউসের মালিক বা সেই ভাবের মালিক গ্রহ অর্থাৎ ভাবাধিপতি সম্পর্কে। প্রথমত, সপ্তম ভাবের অধিপতি গ্রহটি যদি লগ্নের থেকে ষষ্ঠ, অষ্টম অথবা দ্বাদশভাবে অবস্থান করে, তবে বিবাহের ক্ষেত্রে অথবা দাম্পত্য জীবনে ডিস্টারবেন্স তৈরি করে। আবার সেই ভাবটি যদি সপ্তম পতির সঙ্গে নৈসর্গিক শত্রুতার সম্পর্ক রাখে অথবা সেই ভাবটি যদি সপ্তম অধিপতির নিচস্থ রাশি হয়ে থাকে, তবে সেই সমস্যা কয়েক গুণ বৃদ্ধি করে দেয়।
সপ্তম অধিপতিটি যদি একাধিক শত্রুগ্রহ দ্বারা যুক্ত হয়, অর্থাৎ একাধিক শত্রুগ্রহের সঙ্গে সহাবস্থান করে অথবা একাধিক শত্রুগ্রহ বা নিচস্থ গ্রহ দ্বারা দৃষ্ট হয়, সেই ক্ষেত্রেও সপ্তম ভাবের অধিপতি গ্রহটি পীড়িত হয়ে পড়ে। সপ্তম অধিপতি গ্রহটি যদি তার শত্রু রাশিতে অথবা নিচস্থ রাশিতে অবস্থান করে এবং একাধিক শত্রু গ্রহ, নিচস্থ গ্রহ অথবা ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশপতি দ্বারা যুক্ত বা দৃষ্ট হয়, তবে সেই ক্ষেত্রেও সপ্তমপতি পীড়িত হয়ে থাকে। সপ্তম অধিপতি যদি নিচস্থ রাশিতে অবস্থান করে অথবা রবির দীপ্তাংশের মধ্যে পড়ে কম্বাস্টেড বা দগ্ধ হয়ে যায়, তাহলেও সপ্তম অধিপতি গ্রহটি তার 100% ফল প্রদানে অসমর্থ হয়ে পড়ে। এছাড়া সপ্তম অধিপতি গ্রহটি যদি পাপ কর্তরির মধ্যে পড়ে যায় বা পাপমধ্যগত হয়ে পড়ে, অর্থাৎ সপ্তমপতি গ্রহটির দুই পাশে দুটি শত্রু গ্রহ বা পাপ গ্রহ বসে পড়ে, তাহলেও সপ্তম অধিপতি গ্রহটি তার পূর্ণফল প্রদান করতে পারে না। এবার আসি কারক গ্রহ এবং তার বিচার সম্পর্কে। জ্যোতিষশাস্ত্রে ন্যাচারালি বিবাহ কারক গ্রহ হিসাবে জোডিয়াক বা রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশির অধিপতি শুক্রকে বিবেচনা করা হয়। তাই বিবাহ বিচারের ক্ষেত্রে প্রথম অবস্থায় বিবাহকারক গ্রহ হিসাবে আমরা শুক্রকেই প্রায়োরিটি দেব। কিন্তু যার বিবাহ বা দাম্পত্য জীবন বিচার করতে চাইছেন, তিনি যদি জাতিকা অর্থাৎ নারী হন, তবে শুক্রের পাশাপাশি বৃহস্পতিকেও বিবাহকারক হিসাবে বিচার করতে হবে। তাহলেই আমরা এই জাতিকার সঠিক এবং নির্ভুল বিবাহ বা দাম্পত্য বিচার করতে পারব। কারক গ্রহের বিচার পদ্ধতি পূর্বে আলোচনা করা সপ্তমপতি বিচারের মতো একই রকম হবে। অর্থাৎ প্রথমেই দেখতে হবে কারক গ্রহটি নিচস্থ রাশিতে, শত্রুগৃহে অথবা ত্রিকভাব অর্থাৎ লগ্নের সাপেক্ষে ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশভাবে অবস্থান করছে কিনা। দ্বিতীয়ত, কারক গ্রহটি এক বা একাধিক শত্রুগ্রহ, নিচস্থ গ্রহ অথবা ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশপতি যারা যুক্ত বা দৃষ্ট কিনা। তৃতীয়ত, কারক গ্রহটি পাপমধ্যগত হয়েছে কিনা এবং চতুর্থত, কারক গ্রহটি কম্বাস্টেড বা দগ্ধ হয়েছে কিনা। আজকের আলোচনাতে শুধুমাত্র জন্মছক বিচারের মাধ্যমে বিবাহ এবং দাম্পত্য বিচার সম্পর্কে একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়াও বিবাহ বিচারের নানান পদ্ধতি রয়েছে। জন্মছকের পাশাপাশি নবাংশ, দ্বারাকারক গ্রহ এবং অন্যান্য ডিভিশনাল চার্টগুলির মাধ্যমে বিবাহ বা দাম্পত্য জীবনের একাধিক দিকগুলোর সূক্ষ্মাতিসূক্ষ্ম বিচার বা ভবিষ্যৎবাণী করা সম্ভব। আজকের আলোচনাটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্টে লিখে জানান, নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা চাইলে সেটাও জানাতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকের আলোচনাটি এখানেই সমাপ্ত করছি। নমস্কার।